ছোট্ট সোনামণিদের জন্য দুটি ছড়া। আয় রে পাখি ও সোনামনির বে। আয় রে পাখি, আয় রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
আয় রে পাখি, আয় রে পাখি লেজ ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খাবি দাবি কলকলাবি, খোকাকে মোর ঘুম পাড়াবি।
ছড়া সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
সোনামণির বে। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বে।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।